আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চা এতিম হয়ে গেল। আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব? ওনার সর্বোচ্চ সাপোর্ট পেয়েছি আমি রাষ্ট্রীয়ভাবে, বড় বড় পর্যায়ে সব আমার পরিচিত, সবাই সর্বোচ্চ সাপোর্ট দিছে, ভাই আমি বাঁচাইতে পারি নাই। এটাই ভাই আমার সবচেয়ে বড় দুঃখ। শেষ বেলা বলছে আমার খুব খিদা লাগছে, আমার একটু কিছু খাবো। আমি ভাই তিন ফোঁটা পানি ছাড়া আর কিচ্ছু দিতে পারি না। এই ডাক্তার বলে ভাই শক্ত কিছু দিলেই গলা আটকায় মারা যাবে। ভাই কি যে কষ্ট ভাই, এটা কেউ নিজে সাধারণ না হইলে বুঝবেন না ভাই।